সেই যে খোকন বেরিয়ে গেছে, আর ফেরেনি ঘরে। থেকে থেকে মনটা মায়ের কেমন কেমন করে। পড়ার টেবিল কাঁদছে একা, কাঁদছে কলম বই। বন্ধু ওদের না জানিয়ে পালিয়ে গেল কই। গাল ঠেকিয়ে পূব জানালার মরচে ধরা চিকে উদাস চোখে তাকিয়ে থাকে খোকার পথের দিকে। খোকন বলেছিল, মা গো কান্না ভুলে থেকো, মিছিল শেষে ফিরবো আমি, দুয়ার খুলে রেখো। আসবো বলে আর এলো না মিথ্যেবাদী খোকা। হতভাগা মামনিকে এমনি দিলি ধোকা। ফাগুন এসে ফিসফিসিয়ে বলল কানে কানে, মায়ের খোকন কোথায় সে যে শহীদ মিনার জানে।
একক কবিতায় এবার আরাফ আহমেদ আবৃত্তি করছে একুশের কবিতা।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? জাগো নাগিনী রাত, জাগো নাগিনী রাত, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রোখে মানুষের দাবি, দিন বদলের ক্রান্তি লগনে তবু তোরা পার পাবি না, না, না। খুনে রাঙা ইতিহাসে শেষ রায়ের অবতারী। 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। সেদিন এমনই নীল গগনে বসনি শীতের শেষে, রাত জাগা চাঁদ চুমু খেয়েছিল হেসে। পথে পথে ফোটে রজনীগন্ধা অলকানন্দা যেন। এমন সময় ঝড় এলো এক ঝড় এলো খেপা বুনো, সেই আধারেই পশুদের মুখ চেনা, তাহাদের তরে বোনের ভাইয়ের চরম ঘৃণা, ওরা গুলি ছোড়ে এদেশের বুকে, দেশের দাবিকে রোখে। ওদের ঘৃণ্য পদাঘাত এ বাংলার বুকে। ওরা এদেশের নয়, দেশের ভাগ্য ওরা করে বিক্রয়। ওরা মানুষের অন্ন বস্ত্র শান্তি নিয়েছে কাড়ি। 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। তুমি আজ জাগো, তুমি আজ জাগো, 21শে ফেব্রুয়ারি। আজ জালিমের কারাগারে মরে বীর ছেলে বীর নারী। আমার শহীদ ভাইয়ের আত্মা ডাকে, জাগে মানুষের সুপ্ত শক্তি, হাটে মাঠে ঘাটে বাঁকে। দারুণ ক্রোধের আগুনে এবার জ্বালাবো ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। ধন্যবাদ।
প্রিয় সুধী, বাংলা ভাষায় লেখা ছড়া, কবিতা, কবির লেখা শুধু কথার মালাই নয়, এ কথা মূলত মানুষের প্রেম বিরহের ফুল, ফুলের তাজা পাপড়ি কিংবা মলিন শুকনো ছড়া ফুল। কবিতায় থাকে নির্যাতিতের করুণ আহাজারি, মর্মস্পর্শী ক্রন্দন, কখনো বা থাকে শোষিত বঞ্চিতের অধিকার আদায়ের প্রতিবাদী দামাল ছেলের আকাশচুম্বী প্রতিবাদ, যে প্রতিবাদ দেখে শুনে অত্যাচারী শাসকের ভীরু আত্মা প্রকম্পিত হয়ে ওঠে। এগুলো জানা প্রয়োজন। প্রিয় সুধী, আসুন আমরা বাংলা কবিতা আবৃত্তি করি, মানুষকে জানি, মানুষকে ভালোবাসি, সোনার বাংলাদেশকে ভালোবাসি। এবার একক কবিতায় আবৃত্তি করছেন আজমাইন আহমেদ অরিন, কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে।
এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহবল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ থেকে দোয়ারে দাঁড়িয়ে থাকবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সেই অসংখ্য ভাই বোনেদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি, যারা আমার অসংখ্য ভাই বোনেদের নির্বিচারে হত্যা করেছে। ওরা 40 জন কিংবা আরো বেশি।
যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার রৌদ্র দগ্ধ কৃষ্ণচূড়া গাছের তলায়, ভাষার জন্য, মাতৃভাষার জন্য, বাংলার জন্য যারা প্রাণ দিয়েছে ওখানে একটি দেশের মহান সংস্কৃতি মর্যাদার জন্য, আলাউলের ঐতিহ্য, রবীন্দ্রনাথ, কায়কোবাদ, নজরুলের সাহিত্য কবিতার জন্য যারা প্রাণ দিয়েছে, ভাটিয়ালি, বাউল, কীর্তন, গজল, নজরুলের খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি, এই দুই লাইনের জন্য রমনার মাঠে সেই মাটিতে কৃষ্ণচূড়ার অসংখ্য ছড়া পাপড়ির মতো 40টি তাজা প্রাণ আর অঙ্কুরিত বীজের খোসার মধ্যে আমি দেখতে পাচ্ছি তাদের অসংখ্য বুকের রক্ত, রামেশ্বর আব্দুল সালামের কচি বুকের রক্ত, বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা কোনো ছেলের বুকের রক্ত। আমি দেখতে পাচ্ছি তাদের প্রতিটি রক্তকণা রমনার সবুজ ঘাসের উপর আগুনের মতো জ্বলছে, জ্বলছে আর জ্বলছে, এক একটি হীরের টুকরোর মতো। বিশ্ববিদ্যালয়ের সেরা ছেলে 40টি রত্ন বেঁচে থাকলে যারা হতো পাকিস্তানের সবচেয়ে মূল্যবান সম্পদ, যাদের মধ্যে লিঙ্কন রানা, আরাক, আইনস্টাইন আশ্রয় পেয়েছিল, যাদের মধ্যে আশ্রয় পেয়েছিল শতাব্দীর সভ্যতার সবচেয়ে প্রগতিশীল কয়েকটি মতবাদ, সেই 40টি রত্ন যেখানে প্রাণ দিয়েছে সেখানে আমি কাঁদতে আসিনি। যারা গুলি ভর্তি রাইফেল নিয়ে এসেছিল ওখানে, যারা এসেছিল নির্দয়ভাবে হত্যা করার আদেশ নিয়ে, আমরা তাদের কাছে ভাষার জন্য আবেদন জানাতেও আসিনি আজ। আমরা এসেছি খুনি জালিমের ফাঁসির দাবি নিয়ে। ধন্যবাদ।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা উপভোগ করছেন রূপসী বাংলা সাংস্কৃতিক সংগঠনের পরিবেশনা। আমাদের এই কোমলমতি শিশুদের পরিবেশনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রিয় সুধী, আপনাদের জ্ঞাতার্থে আরেকটি আবেদন জানাচ্ছি। প্রতি বৃহস্পতিবার বিকেল 4টায় এবং শুক্রবার সকাল 10টায় ভিক্টোরিয়া পাবলিক লাইব্রেরির তৃতীয় তলায় অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আমাদের আবৃত্তির ক্লাস পরিচালিত হয়ে থাকে। আপনারা আপনাদের শিশুকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আসুন, আমাদের আপনাদের শিশুকে রূপসী বাংলা সাংস্কৃতিক সংগঠনে পাঠান এবং সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলার জন্য সহযোগিতা করেন। ধন্যবাদ। এবার একক কবিতা আবৃত্তি নিয়ে আসছেন রুফাইদা রহমান লাম, বাতাসে লাশের গন্ধ।
আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশকে ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়। বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম? এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা আজ খামছে ধরেছে পুরনো শকুন, বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দুলে মাংসের তুফান। মাটিতে লেগে আছে রক্তের দাগ, চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার, নদীতে পানার মতো ভেসে থাকে মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভিতরে। আমি ঘুমাতে পারি না, আমি ঘুমাতে পারি না। রক্তের কাফনে মোড়া, কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা সে আমার স্বজন, হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল, ধর্ষিতা বোনের শাড়ি, ওই আমার রক্তাক্ত জাতির পতাকা। ধন্যবাদ।
উদ্দীপ্ত সাহা, বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা। আবু হেনা মোস্তফা কামাল রচিত ছবি কবিতা।
আপনাদের সবার জন্য এই উদার আমন্ত্রণ। ছবির মতো এই দেশে একবার বেরিয়ে যান। অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহরী স্পট আমাদের নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার, মার্ক কিংবা স্টার্লিং এর বিনিময়ে যা পাবেন ডাল্লাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়া তার তুলনায় শিশুতোষ। আসুন, ছবির মতো এই দেশে বেরিয়ে যান। রঙের এমন ব্যবহার, বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পীর কাজে পাবেন না। বস্তুত শিল্প মানেই নকল নয় কি? অথচ দেখুন, এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রিম। আপনাকে আরো খুলে বলি, এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান। আপনাদের খুলেই বলি, সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে। খাঁটি আর্য বংশোদ্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে 30 লক্ষ কারিগর দীর্ঘ 9টি মাস দিন রাত পরিশ্রম করে বানিয়েছেন এই ছবি। এখনো অনেক জায়গায় রং কাঁচা, কিন্তু কি আশ্চর্য গাঢ় দেখেছেন! ভ্যানগগ, যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন, কখনো শপথ করে বলতে পারি এমন গাঢ়তা আপনি দেখেননি। আর দেখুন, এই যে নরমুণ্ডির ক্রমাগত ব্যবহার, ওর ভেতরেও একটা গভীর সাজেশন আছে। আসলে ওটাই এই ছবির, অর্থাৎ এই ছবির মতো দেশের থিম। সবাইকে ধন্যবাদ।